একটা সময় রাস্তা দিয়ে বের হলে মানুষ টিকটকার বলে নানান ধরনের নানান কথা বলত, আর এখন ভালোবাসার মানুষের অভাব নেই। যেদিন আপনি সফল হবেন তখন আপনি যা করবেন তাই ইতিহাস হয়ে থাকবে। যদিও আমরা ততটা সফল হতে পারিনি, তারপরেও যতটুকু হয়েছি আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করতেছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মধ্যে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেকটাই স্পেশাল। আরুকে নিয়ে চলে আসলাম সোনারগাঁর লোক ও কারুশিল্প মেলায়। মেলায় এসে কি কেনাকাটা করলাম, কি খেলাম, সবকিছু থাকবে এই ভিডিওতে। তাই তো আজকে আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, দয়া করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যাবে। আশা করতেছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। সোনারগাঁ লোক ও কারুশিল্প মেলাটা আমাদের বাসার একদমই সামনে, যেটা কিনা পায়ে হেঁটেই 10 মিনিট লাগবে অনলি যেতে। কিন্তু আরুকে নিয়ে এই বছর এই প্রথমবারের মতো মেলায় গেলাম, তাও আবার অনলি আর 2 দিন আছে মেলা শেষ হতে। এত পরিমাণে বিজি থাকি যা বলার মতো না। প্রিয় মানুষটা অনেকদিন যাবত বলতেছিল যে মেলায় যাব মেলায় যাব, আপনারা তো সবাই জানেন।
যারা দীর্ঘদিন ধরে পাইলস সমস্যা নিয়ে ভুগছে, অনেক জায়গা থেকে ওষুধ সেবন করেও স্থায়ীভাবে আরোগ্য লাভ করতে পারেননি, তাদের জন্য নিয়ে আসলাম এই পাইলস কেয়ার। অর্শ বা পাইলস মানবদের খুবই সেনসিটিভ অঙ্গগুলোর মধ্যে অন্যতম একটা অঙ্গ হলো মলদ্বার। এই মলদ্বারের একটা রোগ হলো অর্শ বা পাইলস। এটি খুবই যন্ত্রণাদায়ক একটি রোগ। অর্শ বা পাইলস বর্তমানে খুবই কমন একটা রোগ। অধিকাংশ মানুষই এই রোগের কথা স্বীকার করতে লজ্জা পায়, যা একেবারেই এটির কাজ হচ্ছে পাইলস সমস্যা দ্রুত নিরাময় করে, টয়লেট পরিষ্কার করে, ক্ষতিকারক টক্সিন বের করে দেয়, গ্যাস্ট্রিক ও বদহজম দূর করে দেয়, ভিতরের ক্ষত বা ঘা ধীরে ধীরে শুকিয়ে ফেলে, 4-5 দিনে টয়লেটের ছাপ পরিষ্কার করে, 7 দিনের মধ্যেই যে পরিবর্তনগুলো পাবে, রক্তপাত সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়, সকল ধরনের চুলকানি ও ব্যথা বন্ধ হয়ে যাবে। এই ওষুধ নিয়মিত ব্যবহার করলে স্থায়ীভাবে 1 থেকে 1.5 মাসে আপনি স্থায়ীভাবে সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। এটা কিভাবে খাবেন? সকালে এবং রাতে খালি পেটে এক গ্লাস হালকা কুসুম পানির সাথে আধ চা চামচ পাউডার মিশিয়ে মিক্স করে 10 মিনিট রেখে তারপর সেবন করবেন। প্রতিদিন দুই বেলা খালি পেটে খাবারের 30 মিনিট আগে নিয়মিত খাবেন, ইনশাল্লাহ ফিডব্যাক পাবেন। এটি পাবেন আমার স্ক্রিনে থাকা পেজটিতে। আপনাদের সুবিধা ক্ষেত্রে আমি তাদের পেজটির উপর মেনশন করে দিচ্ছি।
আমাদের লক্ষ্মী সোনা সোহা মামুনি আসার পর থেকে আমরা তেমন কোথাও যেতে পারতেছি না। প্রায় 1 বছর ধরে আমি আর আরু বাসায় কাটালাম। যেহেতু অনেকদিন যাবত সে আমাকে বলতেছে সোনারগাঁয়ের মেলায় যাবে, তাই তো একটু সময় করে তাকে নিয়ে চলে আসলাম সোনারগাঁ লোক ও কারুশিল্প মেলাতে। আর এখানে এসে এত পরিমাণে ভালোবাসার মানুষ পাবো যা বলার বাইরে। আপনাদেরকে আমরা একটা কথা সব সময় বলি, আলহামদুলিল্লাহ আপনাদের মনে আমরা এতটুকু ভালোবাসা জন্মিয়েছি যে আমরা যেখানে যাই সেখানে আমাদের ভালোবাসার মানুষ পেয়ে যাই। তাও আবার নিজ এলাকায় নিজ গ্রামে এত পরিমাণে ভালোবাসার মানুষ পাবো যা কখনো কল্পনাই করতে পারিনি। আপনার চলার পথে অনেক বাধা আসবে, আপনার সব বাধা অতিক্রম করে আপনার লক্ষ্যের দিকে ছুটতে হবে। আপনার লক্ষ্য যদি সঠিক হয় ইনশাল্লাহ একদিন আপনার সবকিছু পূরণ হবে। যখন আমরা ফার্স্টে অনলাইন জগতে আসছি তখন আমাদের এলাকার মানুষও দূরে থাকে, আমাদের ফ্যামিলি আমাদেরকে সাপোর্ট করেনি, তারপরেও কিন্তু আমরা থেমে থাকিনি, তারপরেও কিন্তু আমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য আমরা অনেক পরিশ্রম করেছি। হয়তোবা সেই পরিশ্রমের ফল আজকে বুঝতে পারতেছি। তাই তো যেখানে যাই সেখানে ভালোবাসা মানুষ পেয়ে যায়। আর আপনারা আমাদের আমাদেরকে এত পরিমাণে ভালোবাসেন যে অল্প কিছুদিনের মধ্যে আপনারা আমাদেরকে এত পরিচিত করে দিয়েছে। আপনাদের এই ভালোবাসার কথা আমরা কখনোই ভুলবো না। জাস্ট এতটুকু কথাই আপনাদেরকে বলতে চাই, সবসময় আমাদেরকে এইভাবেই ভালোবাসা দিয়ে যাবে। আপনাদের একটা লাইক, একটা শেয়ারের কারণে কিন্তু আমাদের ভিডিও করার আগ্রহটা আরো বেড়ে যায়। আর এত সুন্দর সুন্দর কমেন্ট করেন যা বলার মতো না। আমি আর আরো বসে বসে আপনাদের সব কমেন্ট দেখি, আর আপনাদের কমেন্ট দেখে দেখে আরো বসে বসে রিপ্লাইও দেয়। সর্বশেষ আপনাদেরকে একটা কথাই বলতে চাই, কে কি বললো সেটা দেখবেন না, আপনি আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য পরিশ্রম করে যাবেন, ইনশাল্লাহ দেখবেন একদিন সফল হবে। তো আমরা কিন্তু মেলায় এসে অনেক ঘোরাঘুরি করলাম, অনেক ভালোবাসার মানুষের সাথে দেখা হয়েছে, আরুকে নিয়ে ফুচকা খেলাম। আর আজকে কিন্তু আমাদের একটা বড় আপু আসছে, আপুর সাথে সেই 3 বছর আগে আমাদের পরিচয় হয়েছে, আর এই নিয়ে দুইবার মাত্র দেখা হলো। ফারজানা আপু ভালো মনের মানুষ, আপুরও কিন্তু ছোট্ট একটা সুন্দর বেবি আছে, সবাই একটু তাদের জন্য দোয়া করবেন। যাই হোক, মেলাতে কিন্তু আমার বড় ভাই আর ভাবিও ছিল, কিন্তু ভাবি ক্যামেরার সামনে আসতে চায় না, তাই ভাইয়াকেও ক্যামেরার সামনে নেইনি। তো মেলা ঘুরে কিন্তু সোজা চলে আসলাম আমরা প্লাস পয়েন্টে, কারণ গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি ভাবির জন্য আমরা শপিং করেছি, কিন্তু ভাইয়ার জন্য কিন্তু কিছু কেনাকাটা হয়নি। তাই তো ভাইয়ার জন্য বিয়ের শপিংটা প্লাস পয়েন্ট থেকেই করে নিলাম। তো শপিং করার পরে কিন্তু আমরা চলে আসলাম হলুদের জন্য যাবতীয় সবকিছু কেনাকাটা করতে। আর হ্যাঁ, আমাদের হলুদ সন্ধ্যার অনুষ্ঠানটা কিন্তু অনেকটাই মজা হবে, কারণ ছেলে মেয়ে একসাথেই হলুদ দেওয়া হবে, মানে ভাইয়া আর ভাবিকে একসাথে হলুদ দেওয়া হবে। আর অনুষ্ঠানটাও কিন্তু হবে সোনারগাঁ রয়্যাল রিসোর্টে, যেটা কিনা এখন নারায়ণগঞ্জে আর সোনারগাঁয় না, সারা বাংলাদেশের মানুষই কম বেশি চিনে। তাই তো আপনাদেরকে আবারও বলতে চাই, আমাদের ইউটিউব চ্যানেল এবং পেজে চোখ রাখুন। দেখতে দেখতে একদমই লাস্ট পরে চলে আসলাম। নেক্সট ভিডিও আসা অব্দি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।